ছোট্ট একটা জাম্বুরা গাছ লাগাইছি গত তিন বছর আগে প্রায়, বাট গত এক বছর দেড় বছর পর থেকেই ফল দিচ্ছে। মাশাআল্লাহ, অনেক বড় বড় জাম্বুরা হচ্ছে। আমরা ইতিমধ্যে কয়েকটা খেয়েছি, অনেক চমৎকার মিষ্টি জাম্বুরা। এটাও প্রায় খাওয়ার মতো, এটাও প্রায় পাকার মতো অবস্থা। মাশাআল্লাহ, এটা অনেক বড়, প্রায় দু কেজির মতো হবে। এবারও অনেকগুলো ধরছে। এখানে একটা ছোট্ট গাছ, বয়স হচ্ছে তিন বছর হচ্ছে, বাট দু বছর যাবৎ ফল দিচ্ছে, মানে এক বছর পর থেকেই ফল ফল আসতেছে। তাই সবাই গাছ লাগান, ফল গাছ লাগান, যার যার আঙিনায় যেখানে সুযোগ আছে।